দুই হাজার ষোলো সালে শিকারি মুভি করার পর থেকেই মোটামুটি অন্য লেভেলের চাহিদা বেড়েছে শাকিব খানের। সেই সময়ে হয়তো শাকিব খান গুঞ্জন উঠেছিল যে শাকিব খান জিতকে অফার করেছেন তাদের একসাথে সিনেমা করার জন্য, কিন্তু সেই সময় যে কোনো কারণে সিনেমা হয়ে ওঠেনি। তবে এই মুহূর্তে in two thousand twenty four এসে জিত নিজে অফার করেছেন শাকিব খানকে একসাথে কোলাবোরেটিভ করার জন্য বা একসাথে সিনেমা করার জন্য। তবে সবচাইতে বড় কথা হচ্ছে শাকিব খান জিতের সাথে এই মুহূর্তে সিনেমা করতে রাজি নন। হয়তো দুইটা কারণ এটা হতে পারে। এক, শাকিব এই মুহূর্তে দুই বাংলার নাম্বার ওয়ান নায়ক। দুই, শাকিবের কোনো ইন্টারেস্টই নাই জিতের সাথে সিনেমা করার, কারণ কলকাতার মার্কেট ফ্লপ, পাশাপাশি কলকাতার নায়করাও অনেকটাই ফ্লপ হিসেবে ধরা যায়। শাকিব খান বাংলাদেশের সেরা নায়ক। এই মুহূর্তে তিনি ইন্ডাস্ট্রি হিটের পরপর তিনটা ইন্ডাস্ট্রির সবচাইতে হায়েস্ট গ্রোসার মুভির মালিক শাকিব খান। তো সেই দিক থেকে তার একটা অ্যাটিটিউড থাকতেই পারে যে আমি এক দেশের সেরা নায়ক, অন্য দেশে আমি কেন একটা স্টেটের একজন নায়কের সাথে অভিনয় করব। এটা জাস্ট আমার পরিকল্পনা, হয়তো শাকিবের মনে অন্য কিছু থাকতে পারে। তবে আমি চাইবো শাকিব খান এবং জিত দুজনের একটা সিনেমা আসুক। যদি এমনটা হয় বা কোনো পরিচালক প্রযোজক বিগ বাজেট নিয়ে এমন সিনেমা তৈরি করতে পারেন যে শাকিব জিতকে একই সিনেমায় দেখা যায়, তাহলে আমি কনফিডেন্টলি বলতে পারি যে দুই বাংলার ইতিহাসে সবচাইতে হায়েস্ট গ্রোসার মুভি হবে সেটাই। আর একশো কোটির গড়ে পৌঁছানোর বাংলা সিনেমা যেটা শাকিব খানের স্বপ্ন, সেটাও হয়তো পূরণ হয়ে যেতে পারে। সো সেই দিক থেকে আমি বলবো, যদি এই ভিডিওটা কোনো বড় পরিচালক বা প্রযোজক দেখে থাকেন, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শাকিব এবং জিত দুই বাংলার দুই সুপারস্টারকে একসাথে আমরা একই মুভিতে দেখতে চাই। হতে পারে সেটা জিতকে ভিলেন হিসাবে আপনারা প্রেজেন্ট করবেন, শাকিবকে নায়ক হিসাবে, তবে তাদের দুজনকে একসাথে পর্দায় দেখতে আমরা এখন ডেসপারেট।